এখন তো সিঙ্গেলই আছি, এখন একা একা ঘুরতে যাওয়ার কি দরকার? কিছুদিন পর বিয়ে করব, তখন স্বামীকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবো। মাত্র নতুন নতুন বিয়ে হয়েছে, এখন আবার ঘুরতে যাব? এখন সংসারটা গুছিয়ে নিতে হবে না, সংসারে কত কাজ। কিছুদিন পরেই ঘুরতে যাব। ও থাক শোনা, কাঁদে না, থাক। এখন তো মাত্রই বাচ্চা হলো, বাচ্চা একটু বড় হোক তারপরে ঘুরতে যাব। খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও। এই তো ছেলে এখন বড় হচ্ছে, স্কুলে যায়, কিছুদিন পরে ঘুরতে যাব। বাচ্চারা এবার মাধ্যমিক দিচ্ছে, পড়াশোনার ভীষণ চাপ। আরো কিছুদিন যাক, তারপরে ঘুরতে যাব। এখন কলেজে পড়ে, এই তো মোটামুটি কাজ প্রায় শেষ হয়ে আসছে, কিছুদিন পরেই ঘুরতে যাব। বাচ্চাদের মাত্র বিয়ে দিলাম, মা বাবার কাছে বাচ্চারা সবসময় বাচ্চাই থাকে। বিয়ে দিছি তাতে কি হয়েছে, আমার কাছে তো এখনো বাচ্চা। এই দেখি কিছুদিন পরে ফ্রি হব, তারপরে ঘুরতে যাব। এই নাতি নাতনি হয়েছে তো, ওটা একটু মানুষ করা লাগে, ছেলে মেয়ে একারা পারি ওঠে না। একটু যাক সময় যাক, নিঃশ্বাস নিতে কষ্ট হয় যদিও, কিছুদিন পরে ইনশাল্লাহ ঘুরতে যাব। ওরে মাজা ব্যথা, মাজা ব্যথা।